আমরা বলবো। তার আগে আমি একটু বলে নেই যে কারণে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের এই শপথ নিতে চাওয়াটা লজিক্যাল, সেটা একটু বলি আমি। সেই লজিকটা হলো, দেখুন, এই সরকার একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে হয়েছে এবং হয়েছে কবে? অগাস্টের পাঁচ তারিখে। এই সরকার হয়েছে অগাস্টের আট তারিখে, আগের সরকার পালিয়ে গেছে অগাস্টের পাঁচ তারিখে। অগাস্টের আট তারিখে হওয়ার পর ঠিক এগারো দিনের মাথায় এই সরকার যে কাজটা করেছিল সেটা হলো দেশের বারোটি সিটি কর্পোরেশনের সমস্ত সিটি কর্পোরেশনের যারা মেয়র ছিলেন তাদেরকে অপসারণ করেছে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে। সরকারের হাতে সেই ক্ষমতাটা আছে, তারা সেই ক্ষমতা প্রয়োগ করে উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ সমস্ত সিটি কর্পোরেশনের মেয়রদেরকে অপসারণ করেছে, বারোটা মেয়রের। ঠিক আছে, এর এক মাস একুশ দিন পরে মানে এক অক্টোবর দুই হাজার চব্বিশ এই সময়ে নির্বাচনী ট্রাইব্যুনালে, চট্টগ্রামের নির্বাচনী ট্রাইব্যুনালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে নির্বাচনটা হয়েছিল দু হাজার একুশ সালে, সেই নির্বাচনে যিনি পরাজিত হয়েছিলেন বিএনপির প্রার্থী ডাক্তার শাহাদাত হোসেন, তাকে ওই ট্রাইব্যুনাল বিজয়ী ঘোষণা করলো। এখন শাহাদাত সাহেব চট্টগ্রামের নির্বাচনে বিজয়ী ঘোষিত হলেন ট্রাইব্যুনালের মাধ্যমে, বাট তার সিটি কর্পোরেশনেই তো বিলুপ্ত, মানে মেয়রের পদ তো অপসারণ হয়ে গেছে আরো এক মাস একুশ দিন আগের একটা আদেশের মাধ্যমে। তাহলে ওনার কি হবে? উনি জয়েন করবেন? দেখেন কি অদ্ভুত কাণ্ড, কি ঘটনা ঘটে এই দেশে, ভাবতে অবাক লাগে যে যখন তাকে নির্বাচিত ঘোষণা করা হলো এবং নির্বাচিত ঘোষণা করার পর আট অক্টোবর এটা ঘোষণা করা হয়, তারও আরো মনে করেন নয় দিন পরে সতেরো অক্টোবর স্থানীয় সরকার মন্ত্রণালয় একটা সংশোধিত বিজ্ঞ প্রজ্ঞাপন জারি করে। কিসের সংশোধিত প্রজ্ঞাপন? ওই যে উনিশ তারিখে উনিশে অগাস্ট তারা যে সবগুলি বারোটা সিটি কর্পোরেশনের মেয়র পদ থেকে মেয়রকে অপসারণ করেছিল, মানে বাতিল করেছিল, সেই বারোটার মধ্যে থেকে একটা সিটি কর্পোরেশন মানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নাম বাদ দিয়ে দেয়।
মানে এতদিন পরে তারা সংশোধন করে। কেন সংশোধন করতে হলো? কেন চট্টগ্রামের জন্য নিয়মটা ভিন্ন হলো? কোনো কেউ প্রশ্ন করে নাই, কিন্তু হয়ে গেছে। উনি শপথ নিয়েছেন, উনি যথারীতি এখন দেশের কোনো সিটি কর্পোরেশনের কোনো মেয়র নাই, একমাত্র মেয়র আছে চট্টগ্রামের একটা শাহাদাত। এটা নিয়ে কারো কোনো আপত্তি নেই। এখন এটা যদি হতে থাকে, হতে পারে, তাহলে ইশরাকেরটা হবে না কেন? লজিকটা কি ভাই? আগেরটা যদি হতে পারে, আগেরটা যদি আপনি পরবর্তী সময় একটা প্রজ্ঞাপন ঘোষণা করার পর তারপরে আদালতে রায় হয়েছে একজনের পক্ষে, সেই রায়টাকে জাস্টিফাই করার জন্য অথবা সেই রায়ের ব্যক্তিকে ওখানে মেয়র পদে বসানোর জন্য আরো দশ বারো দিন পরে আপনার সে যদি পুরনো সেই ঘোষণাটাকে চেঞ্জ করতে পারেন, তাহলে ইশরাক ঘোষণাটা করেন, তাহলে তো হয়ে যায়। কেন করবেন না? একই জিনিস ইশরাক ঘোষণা কিন্তু দুই হাজার বিশ সালে নির্বাচন হয়েছিল, তারপরে এই বছরে সাতাশে মার্চ এসে মার্চ মাসে রায় হয়েছে, তাকে আদালত নির্বাচিত মেয়র ঘোষণা করছে, তাকে আপনি শপথ দিতে দিবেন না কেন? কোনো লজিক নাই রে ভাই, কোনো লজিক নাই। ইশরাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত ঘোষণা করে ইলেকশন কমিশন যে প্রজ্ঞাপন দিয়েছে, কেন প্রজ্ঞাপন দিল? এখন ইলেকশন কমিশনকে বাতিল করার জন্য এনসিপি যায় নিয়ে সেখানে যে ধর্ণা দিচ্ছে, আন্দোলন করছে, এনসিপি কে বাতিল করতে হবে কেন? এগুলো তো বোঝা যায় যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রভাবে এনসিপির নেতারা ওখানে গিয়েছিল। ইলেকশন কমিশন যে খারাপ, এটা বুঝতে আপনাদের এতদিন লাগলো?